বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী ভাগবত ভগবত গীতার তৃতীয় অধ্যায় শুরু হলো। আজকে প্রথম দিন পড়ছি, শুনুন আপনারা। কর্মযোগ। অর্জুন উবাচ জ্যায়সী চেত কর্মণ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎকিং কমনি ঘোরে মাং নিয়োজয়সী কেশব। শ্রীল প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, যদি বুদ্ধিযোগ শ্রেষ্ঠ ওহে জনার্দন, ঘোর যুদ্ধে নিয়োজিত কর কি কারণ কর কি কারণ? অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, আমি তোমার মতে ভক্তি বিধায়িনী বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয়, তাহলে কেন আমাকে ভগ ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছো? পরবর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখ হ্যাঁ জড়জগতের থেকে উদ্ধার দুঃখ থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ, অর্থাৎ কৃষ্ণ ভাবনা কখনো ওই বুদ্ধিযোগের বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্মা লোক কর্মবিমুখতার আশ্রয় গ্রহণ করেন আশ্রয় গ্রহণ করেন। কৃষ্ণ ভাবনাময় ভাবনার নাম তার নাম করে তারা নির্জনে বাস বাস নির্জনে বসে কেবল হরিনাম লাভ হরিনাম জপ করে। কর্মভাবনার নাম করে তার নির্জনে বসে কেবল হরিনাম জপ করে, কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে। কিন্তু যথাযথভাবে ভগবত তত্ত্ব জ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে নিরীহ অজ্ঞ লোকের সস্তা বাহবা পাওয়া যেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অর্জুনও প্রথমে বুদ্ধিযোগ বা ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন যে নির্জন অরণ্যে কৃচ্ছ্র সাধন এবং তপশ্চর্যার জীবনযাপন করবেন। প্রকৃতপক্ষে তিনি কৃষ্ণ ভাবনার অজুহাত দেখে সুকৌশলে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে নিরস্ত হতে চেয়েছিলেন। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো যখন তিনি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে তার যথা যথা কর্তব্য সম্বন্ধে জিজ্ঞেস করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা ভগবত চেতনাময় কর্তব্যকর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান।
ব্যামিশ্রেণব বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয় শ্রেয়ঃ হমাপ্নুয়াম। শ্রীল প্রভুপাদের গীতার গান। দ্ব্যর্থক দ্ব্যর্থক কথায় বুদ্ধি মোহিত যে হয়, নিশ্চিত যা হয় কহ শ্রেয় উপজয়। তুমি যেন সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয় শ্রেয়। ভগবদ্গীতার ভূমিকা ভূমিকা স্বরূপ পরবর্তী অধ্যায়ে সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, ইন্দ্র সংযম, নিষ্কাম কর্ম, কনিষ্ঠ ভক্তের স্থিতি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলো সবই অসম্বন্ধভাবে পরিবেশিত হয়েছিল। কর্মোদ্যোগ গ্রহণ গ্রহণ এবং উপলব্ধির জন্য যথাযথ পন্থা প্রণালী সম্পর্কিত বিশেষভাবে সুবিন্যস্ত নির্দেশাবলী একান্ত প্রয়োজন। সুতরাং ভগবানেরই ইচ্ছার ফলে অর্জুন সাধারণ মানুষের মতো কিংকর্তব্য বিমূঢ় হয়ে তাকে নানা রকম প্রশ্ন করেছে করছেন, যাতে সাধারণ মোহাচ্ছন্ন মানুষেরাও ভগবানের উপদেশ বাণী যথাযথ অর্থ উপলব্ধি করতে পারে। ভগবত তত্ত্বের যথার্থ অর্থ না বুঝতে পেরে অর্জুন বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। কুতার কুতার্কিকদের মতো কথার জাল বিস্তার করে ভগবান অর্জুনকে বিভ্রান্ত করতে চাননি, কিন্তু ভগবত ভক্তির অপ্রাকৃত প্রকৃতি বুঝতে না পারার ফলে অর্জুন ভগবানের উপদেশের মর্মার্থ হৃদয়ঙ্গম করতে পারেননি। প্রকৃতপক্ষে অর্জুনের মাধ্যমে ভগবান কৃষ্ণ ভাবনাময় পথ সুগম করে তোলার উদ্দেশ্যে এই সমস্ত প্রশ্নের অবতারণা করেছেন, যাতে ভগবদ্গীতার রহস্য রহস্য উপলব্ধি করার জন্য যারা গভীরভাবে আগ্রহী তাদের সুবিধা হয়। লোকে হস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। শ্রী প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন, দ্বিবিধ লোকের নিষ্ঠা বলেছি তোমারে, সাংখ্য আর জ্ঞানযোগ যোগ্য অধিকারে। পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আধ্যাত্ম চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে, কিন্তু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশতম শ্লোকে ভগবান সাংখ্যযোগ এবং কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান তারই বিশদ ব্যাখ্যা করেছেন। সাংখ্যযোগ হচ্ছে চেতন এবং জড়ের প্রকৃতি বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা করে দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায় তাদের জন্য এই পথ নির্ধারিত হয়েছে।
অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনা বা বুদ্ধিযোগ। এই সম্বন্ধে ভগবান দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশতম এবং একষট্টিতম শ্লোকে বলেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলন করলে অতি সহজে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং এই যোগ অভ্যাস করলে অধপতিত হবার কোনো সম্ভাবনা থাকে না। একষট্টিতম শ্লোকে তার ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের ওপর সম্পূর্ণভাবে নির্ভর করার করাই হচ্ছে বুদ্ধিযোগ এবং তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলো অতি সহজে সংযুক্ত সংযুক্ত হয়। তাই এই দুটি যোগই ধর্ম এবং দর্শনরূপে একে অপরের সঙ্গে যুক্ত। দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাবপ্রবণতা বা অন্ধ গোঁড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে অলীক কল্পনা। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব, কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করে করেছেন তারাও অবশেষে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হন। ভগবদ্গীতায় এই কথা বলা হয়েছে যে ভগবানের সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আত্মার মর্যাদা উপলব্ধি করাই হচ্ছে আত্মতত্ত্বজ্ঞান বা কৃষ্ণ ভাবনা ভাবনামৃত। এই দুটি পথের চরম লক্ষ্য এক হলো, একটি হচ্ছে অনুমানের ভিত্তিতে দার্শনিক বিশ্লেষণ করার মাধ্যমে পরম সত্য পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার প্রচেষ্টা, আর অন্যটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে পরম সত্য পরমেশ্বর বলে উপলব্ধি করে তার সঙ্গে আমাদের সনাতন সম্পর্কের প্রতিষ্ঠা করা। এই দুটি পথ জ্ঞানযোগ বা বুদ্ধিযোগের মধ্যে বুদ্ধিযোগই শ্রেয়, কারণ এই যোগে তার তপশ্চর্যা ও কৃচ্ছ্র সাধন করে কৃত্রিম উপায় ইন্দ্রিয় সংযম করতে হয় না। কেবল কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত হলে ইন্দ্রিয়গুলি আপনা থেকে সংযত হয়ে যায় এবং কৃষ্ণ ভাবনার অমৃত প্রবাহ স্বতঃস্ফূর্ত হয়ে অন্তরকে কলুষমুক্ত করে। ভক্তি নিবেদনের প্রত্যক্ষ পদ্ধতিরূপে এই পথ সহজ এবং উচ্চ স্তরের। ন কর্ম কর্মণা মনা রহ্মান নৈষ্কর্মং পুরুষ পুরুষ ন চ সন্ন্যাস সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধি গচ্ছতি। শ্রীল প্রভুপাদের গীতার গান, বিহিত কর্মের নিষ্ঠা না করি আরম্ভ, নৈষ্কর্ম জ্ঞান যে চর্চা হয় এক দম্ভ। বিহিত কর্মের ত্যাগে চিত্তশুদ্ধি নয়, কেবল সন্ন্যাসে কার্যসিদ্ধি নাহি হয়। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্ম ত্যাগের মাধ্যমে কেউ সিদ্ধি লাভ করা যায় না। শাস্ত্রের নির্দেশে নির্দেশ অনুযায়ী বিধি নিষেধের আচরণ করার ফলে যখন অন্তর পবিত্র হয় এবং জড় বন্ধনগুলি শিথিল হয়ে যায়, তখন মানুষ সর্বত্যাগী জীবন ধারায় সন্ন্যাস আশ্রম গ্রহণ করার যোগ্য হয়। অন্তর পবিত্র না হলে, সম্পূর্ণভাবে কামনা বাসনা মুক্ত না হলে সন্ন্যাস গ্রহণ করার কোনোই মানে হয় না। মায়াবাদী জ্ঞানেরা মনে করে যে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করা মাত্রই তারা নারায়ণের সমপর্যায়ভুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তা অনুমোদন করছেন না। অন্তর পবিত্র না করে জড়বন্ধন মুক্ত না হয়ে সন্ন্যাস নিলে তা কেবল সমাজ ব্যবস্থায় উৎপাতেরই সৃষ্টি হয়। পক্ষান্তরে যদি কেউ ভক্তিযোগে ভগবানের সেবা করে, তবে তার বর্ণ এবং আশ্রমজনিত ধর্ম নির্বিশেষে সে ভগবানের কৃপা লাভ করে। ভগবান নিজেই কথা বলেছেন, স্বল্প মমাপাস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই ধর্মের স্বল্প আচরণ করলেও জড়জগতের মহাভয় থেকে ত্রাণ পাওয়া যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কালকে আবার আপনাদের পড়ে শোনাবো।